সো হ্যালো বন্ধুরা, আমি সামিম, সামিম পিজন লফটে তোমাদেরকে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো এখন আমি চলে এসেছি আমার পায়রা লফটের মধ্যে, আর এগুলো হচ্ছে আমার নর পায়রা। আর পায়রা লফটে আসার মেন যে কারণটা সেটা হলো আমার মানে মাদির পায়রা কিছুদিন আগে সব মাদি পায়রাগুলোর চোখে ইনফেকশান হয়ে মানে একটা ভাইরাস টাইপের হয়ে গিয়েছিলো। দেন এখন দেখছি যে আমার সব নর পায়রাগুলোরই আবার এই জিনিসটা হচ্ছে। তো আমি বুঝতে পারছি না যে একটা পায়রার মানে ঠিক না হতে হতে আবার আমার নর পায়রাগুলোরও হয়ে গেল। তো এই টাইমে তোমরা পায়রাগুলোকে একটু সুস্থ করে রাখবে এবং পায়রাগুলোকে একটু দেখে রাখবে, কারণ আনফিট হয়ে গেলে ওদেরকে যদি না মেডিসিন দাও তো ওরা কিন্তু আরও আনফিট হয়ে পড়বে এবং মারাও যেতে পারে। তো সেই জন্য পায়রাগুলোকে যখন খাবার দেবে তখন একটু দেখে নেবে ভালো করে কোন পায়রাটা খাচ্ছে কিংবা না খাচ্ছে, কোন পায়রাটা সুস্থ কিংবা অসুস্থ, এগুলো দেখবে। এগুলো হচ্ছে আমার বিডার পায়রা। তো এদেরকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। আর বাচ্চা পায়রাটা দেখে নাও বসে গেছে। আর এই যে ধারে যে বিডার পায়রাগুলো, এদের খুব তাড়াতাড়ি ডিম দেওয়া টাইম হয়ে গেছে। আর এদেরকে ঢেকে রাখার মেন কারণ, এদেরকে যদি খুলে রাখি এরা প্রচণ্ড মারপিট করে, তাই এদেরকে ঢেকে রেখেছি। আর এরা কিন্তু অনেক দিনই হয়ে গেল প্রায়, এরা কিন্তু এখনও ডিম দিচ্ছে না। তো ভাবলাম যে এদের জোড়াটা ভেঙে অন্য জোড়া বসাবো, কারণ মাদিটা এখনও দেখছি যে ডিম দিচ্ছে না, কেন দিচ্ছে না বুঝতে পারছি না। আর এই যে বিটার পায়রাগুলো, আন্ধ্রা বিটারগুলো, এরা কিন্তু আবার কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। তো এরা ডিম দিয়ে দেওয়ার অনেক মানে চার পাঁচ দিনের মধ্যে এরা ডিম দিয়ে দিতে পারে, কারণ প্রচণ্ড মাদিকে মারছে। তো এদেরকে কিন্তু আমি খাবার দিয়ে দিয়ে দেওয়ার টাইম হয়ে গেছে, খাবার দেবো। তো দেখে নাও সব কিন্তু ওয়েট করছে যে কখন খাবার দেবো। আর এদের জন্য এই খাবারটাই অনেক, কারণ এদের এইটাই পুরো মাপের খাবার। এই দেখে নাও, এদেরকে দিলে এরা কিন্তু খেতে এসে যাবে। আর পাশের বাড়ির যে পায়রাগুলো আছে বলতে না বলতেই নেমে গেল। তো এরা কিন্তু সবসময় আমার বাড়িতেই খায়, আমার বাড়িতেই সব কিছু করে। তো জল টল সবই আমার বাড়িতে খায়। তো যাদের পায়রা তারা কিন্তু খাবার দেয় না, তো সেই জন্য এরা কিন্তু আমার বাড়িতে আসে। আর এরা কিন্তু আজকে আমার একটা মানে পায়রা মারতে মারতে রয়ে গেছিলো, কারণ দেখে না উপরে যে আমার এখানে একটা টিন দিয়ে টালি দেওয়া ছিল, তো এদের গ্যাং মিলে এই টালিটাকে উপর থেকে ফেলে দেয়। আমি কিন্তু অনেকটা ভয় পেয়ে গেছিলাম যে এটা অটোমেটিক পড়লো কী করে। তারপর দেখলাম যে যখনই পড়ে এদের পুরো যে গ্যাংটা ছিল, এই যে দেখো সবগুলো আসছে, এরা সব মিলে এই জিনিসটাকে ফেলেছিল।
তো আমি মানে নিজেই বুঝতে পারছি না যে ফেকবে ফেললো কী করে। আর এগুলো হচ্ছে আমার সব নর্মাদির সেট আপ। তো এদের একটা আলাদা সেট আপ করা আছে। তো এদেরও খাবার দেওয়ার টাইম হয়ে গেছে, এটাও কিন্তু ওয়েট করছে। আর এদের জন্য আমি এখানে কতটা খাবার নেই তোমাদেরকে দেখাচ্ছি। এদের জন্য এটা হচ্ছে এদেরকে এরকম সকালে একবার দেওয়া হয় এবং বিকালে একবার দেওয়া হয়। দেখে নাও, এটা কিন্তু এদের জন্য একটা মাপের খাবার, এরা কিন্তু এই খাবারটাই খায়। আর যেহেতু এখন আমি শুধু গমই দিচ্ছি, কারণ পায়রাকে কম উড়াচ্ছে, সেই জন্য শুধু পায়রাকে গম দিচ্ছি। দেখে নাও, পায়রাকে খাবার না দিতে দিতে সব পায়রা নেমে যাবে। আর দেখে নাও, কিছু পায়রার চোখে ইনফেকশানটা হয়েছে, আমি তো ড্রপ দিচ্ছি অবশ্যই, আশা করি পায়রাগুলো সুস্থ হয়ে যাবে। তো তোমরা অবশ্যই একটু দোয়া করবে এবং আরও ভগবানের কাছে প্রার্থনা বা আশীর্বাদ যাই হোক করবে, যাতে পায়রাগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এটা হচ্ছে আমার হ্যান্ড ট্যাম পায়রা। চলে নাও, এদেরও খাঁচাটা খুলে নিই, এদেরকেও খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। তো দেখে নাও, এরাও কিন্তু ওয়েট করছে। আর একে তো মানে ছাড়ার সঙ্গে সঙ্গে আমার গায়ে হাতে মানে কোথায় উঠবে ঠিক করতে পারে না। দেখে নাও, সব পায়রা কিন্তু খাবার জন্য মারপিট লাগিয়ে দেয়। এদেরকেও খাবার দিয়ে দিলাম, দেখে নাও এরা কিন্তু খাচ্ছে। আশা করি আমার যে মাদি পায়রাগুলোর যে চোখে ইনফেকশান হয়েছিল সবগুলো ঠিক হয়ে গেছে। আবার দেখলাম যে নর পায়রাগুলোর হয়েছে, তো আশা করি এরাও ঠিক হয়ে যাবে। তোমরা অবশ্যই দোয়া এবং প্রার্থনা করো, তো আশীর্বাদ করো। তো এরা দেখে নাও এদের প্রায় খাওয়া শেষ। আর দেখে নাও এদের গ্যাং সব চলে এসেছে। আর আমি একটু ভয় দেখালে এরা উড়ে যায়, আর খাবার টাইমে ঠিক চলে এসে আবার। আর এরা কিন্তু আমার বাড়িতেই সবসময় থাকে খাবার টাইমে, মানে আমি যতক্ষণ না আসি ছাদের মধ্যে এরা কিন্তু ওয়েট করে গাছের মধ্যে বসে। তো ওদেরকে খাবার দিয়ে দিলে এরা খাবার খেয়ে আবার গাছের মধ্যে চলে যায়। এটা হচ্ছে মাদি পায়রা। আর এখন আমার, তোমরা যদি আমার ভয়েসটা শোনো তো অনেককেই খারাপ লাগছে তোমাদের, কারণ আমার গলাটা প্রচণ্ড ব্যথা এবং সর্দি প্রচণ্ড, তো সেই জন্য আমায় মানে ঠিক করে কথা বলতে পারছি না। তো তোমরা একটু একটু অ্যাডজাস্ট করে নেবে ভিডিওটা। তো দেখে নাও সব পায়রা কিন্তু প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। আর দেখছে দেখে নাও সব পায়রাগুলোর কিন্তু দেখছি যে চোখে ইনফেকশান হয়ে গেছে। তো আশা করি এরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে এবং আমি যতটা পেরেছি ততটা আমি করে ভিডিওটা করে তোমাদেরকে শেয়ার করলাম। দেখে নাও এই পায়রাটারও কিন্তু চোখে ইনফেকশানের মতো হয়ে গেছে, তো আশা করি এটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি একটু পায়রাকে নিয়ে ভালো ভিডিও দিই এবং ইনফরমেটিভ ভিডিও দিই, ব্লগ টাইপের ভিডিও। তো আমার ভিডিও অনেকজনই পছন্দ করে না, তো যারা